আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
সংসদে আমি কি করতে পারি তা আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন বললেন রুমিন ফারহানা। এদিকে স্বেচ্ছাসেবক দল ও নেতাকে হত্যার কারণ জানালেন ডিবি প্রধান। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চরম শায়েস্তার হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষ জানাব সিরাজগঞ্জে দুই শিশুর ঝগড়ার জেরে সংঘর্ষ, আহত পঁচিশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
সংসদে আমি কি করতে পারি তা আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন বললেন রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ায় দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা একটি ব্যতিক্রমী প্রতিশ্রুতি নিয়ে এলাকাবাসীর সামনে হাজির হয়েছেন। তিনি বলেছেন, আমি যদি এমপি নির্বাচিত হই, আমার চিকিৎসা শুরু হবে এই এলাকার সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকেই। স্বাস্থ্যসেবার বেহাল দশা সমালোচনা করতে গিয়ে তিনি এই প্রতিশ্রুতি দেন। রুমিন ফারহানা বলেন, সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলোতে ডাক্তার থাকে না, বিনামূল্যে ঔষধ মেলে না, পরীক্ষার যন্ত্রপাতি ঠিক থাকে না। যদি কোনো এমপি সেখানে চিকিৎসা নিত তাহলে এসব কেন্দ্রের মান নিজ থেকেই বাড়ত। কিন্তু দুর্ভাগ্য, আমাদের এমপিরা চিকিৎসা নেন লন্ডন, সিঙ্গাপুর, ব্যাংককে। তিনি বলেন, আমি যদি এমপি হই, আমার চিকিৎসা শুরু হবে এই এলাকার সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে। তখন সেই কেন্দ্রের সবকিছু ঠিক থাকবে। আর না থাকলে সংসদে আমি কি করতে পারি তা আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন। রুমিন ফারহানা বলেন, আমার নির্বাচনের লড়াই কোনো একক সিদ্ধান্ত নয়, বরং নয় থেকে দশ বছর ধরে আমার সঙ্গে কাজ করা কর্মী সমর্থক ও এলাকাবাসীর যৌথ সিদ্ধান্ত। তিনি দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার পেছনের যুক্তি ও জনমের কথা সরাসরি ব্যাখ্যা করেন। রুমিন ফারহানা বলেন, দু হাজার সতেরো সাল থেকে আমি আপনাদের পাশে কাজ করছি। তখন বিএনপি আমাকে আমার বাবার এলাকায় কাজ করার দায়িত্ব আশ্বাস দিয়েছিল। আমি সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছি। কিন্তু যখনই আসনে জোটের প্রার্থী দেওয়া হলো, আমি প্রতিটি ইউনিয়নের নেতাকর্মী ও সাধারণ মানুষের মতামত নিয়েছি। তারা আমাকে নির্দ্বিধায় বলেছেন, আপনাকে নির্বাচন করতে হবে। সুতরাং আমার এই লড়াই একক সিদ্ধান্ত নয়। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেন, আমি সরাইল আশুগঞ্জকে মডেল উপজেলায় রূপান্তর করব। নির্বাচনী হুমকি ধামকি প্রসঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ আমার কর্মীদের ভয় দেখানোর চেষ্টা করলে বলি, তাদের আমার কর্মীর গায়ের পশম ধরার আগে আমাকে জবাব দিতে হবে। শেখ হাসিনার আমলে আমার এক কর্মীকে থানায় নেওয়া হয়েছিল। আমি সেই রাত দুটো পর্যন্ত থানায় অবস্থান নিয়েছিলাম। শেষে ওসি তাকে ছাড়তে বাধ্য হয়েছিল। এখন তো কেউ ক্ষমতায় নেই। নির্দলীয় সরকারের একমাত্র কাজ হল নির্বাচন সুষ্ঠু করা। আপনারা নির্ভয়ে কাজ করবেন। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের গুরুত্ব ব্যাখ্যা করে রুমিন ফারহানা বলেন, এই আসনে সব মিডিয়ার চোখ, বড় বড় সংস্থার নজর থাকবে ভোট সঠিকভাবে হচ্ছে কিনা। কারণ এই আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা লড়ছেন। তাই এখানে পান থেকে চুন খসলে সারা দুনিয়ায় খবর হয়ে যাবে। একটা মাগুরা উপনির্বাচনের খেসারত দিতে হয়েছে সতেরো বছর। এই ভুল আবার কেউ করবে বলে মনে হয় না। তিনি সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আপনারা আমার পাশে থাকেন, আপনাদের পক্ষে কাজ করতে আমি দুইবার চিন্তাও করব না।
স্বেচ্ছাসেবক দলনেতাকে হত্যার কারণ জানালেন ডিবি প্রধান। ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যার কারণ জানিয়েছেন ডিএমপির ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেছেন, রাজধানীর কারওয়ান বাজারে ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে মুসাব্বিরকে হত্যা করা হয়েছে। রোববার এগারোই জানুয়ারি বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ঘটনার বিবরণ জানিয়ে শফিকুল ইসলাম বলেন, মুসাব্বিরকে হত্যা করতে পনেরো লাখ টাকা ও মামলা সংক্রান্ত সব দায়িত্ব নেয়ার আশ্বাসে রাজি হন বিল্লাল। পরে তিন থেকে চার লাখ টাকা ও একটি মোটরসাইকেলের চুক্তিতে শুটার জিন্নাতকে ভাড়া করেন তিনি। জিন্নাতের আগে গ্রেপ্তার রিয়াজকে ভাড়া করেন বিল্লাল, কিন্তু রিয়াজ হত্যার আগের দিন মুসাব্বিরকে হত্যা না করে চলে আসেন। পরে দায়িত্ব পান জিন্নাত। ডিবি প্রধান বলেন, ঢাকা, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ ও নেত্রকোনা সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মূল পরিকল্পনাকারী মোহাম্মদ বিল্লাল, শুটার জিন্নাত ও মোহাম্মদ রিয়াজ এবং আসামিদের আত্মগোপনে সহায়তাকারী বিল্লালের ভাই আব্দুল কাদিরকে গ্রেপ্তার করা হয়েছে। কারওয়ান বাজারে ব্যবসা নিয়ে দ্বন্দ্বে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আসামিরা হত্যার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চরম শায়েস্তার হুঁশিয়ারি ইরানের। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চরম শায়েস্তার হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, চলমান বিক্ষোভে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হস্তক্ষেপ করলে পাল্টা হামলা চালানো হবে। ইরানের পার্লামেন্টে দেওয়া বক্তব্যে এমন হুঁশিয়ারি দেন সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। রোববার এগারোই জানুয়ারি ইউরোনিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মোহাম্মদ বাকের বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর সামরিক হামলা চালায় তাহলে দখলকৃত ভূখণ্ড, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও নৌযান আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে। সাবেক রেভলিউশনারি গার্ড কমান্ডার কালিবাফের এই বক্তব্যকে সাম্প্রতিক উত্তেজনার মধ্যে সবচেয়ে কড়া হুঁশিয়ারিগুলোর একটি হিসেবে দেখা হচ্ছে। এই হুমকি এমন এক সময়ে এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিক্ষোভকারীদের প্রতি প্রকাশ্যে সমর্থন জানানোর পর ইরান এই হুঁশিয়ারি দিয়েছে। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র সহায়তার জন্য প্রস্তুত। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইরান হয়তো আগে যে কোনো সময়ের চেয়ে বেশি স্বাধীনতার দিকে তাকিয়ে আছে, যুক্তরাষ্ট্র সহায়তার জন্য প্রস্তুত। এর আগে ট্রাম্প সতর্ক করে বলেন, ইরান যদি বিক্ষোভকারীদের হত্যা করে তবে তিনি সামরিক হামলার বিষয়টি বিবেচনা করতে পারেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস ও ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, শনিবার রাতে ট্রাম্পের সামনে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার বিভিন্ন বিকল্প উপস্থাপন করা হয়েছে, যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। এইদিকে টানা দুই সপ্তাহের বেশি সময় ধরে চলা বিক্ষোভে নিহতদের সংখ্যা বেড়ে একশো ষোলো জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist News Agency. নিহতদের মধ্যে সাঁইত্রিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্য বা সরকারি কর্মচারী রয়েছেন। বিক্ষোভ অব্যাহত রয়েছে রাজধানী তেহরান সহ মারসাত সহ বড় বড় শহরে। তবে তথ্যপ্রবাহ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, কারণ দেশ জুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট এখন ষাট ঘণ্টার বেশি সময় ধরে চলছে।
নেটব্লক জানিয়েছে, এই সেন্সরশিপ ইরানের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে নাগরিকদের সুরক্ষা ও কল্যাণের জন্য সরাসরি হুমকি। মানবাধিকার সংগঠনগুলো আশঙ্কা প্রকাশ করে বলছে, এই ইন্টারনেট বন্ধই বড় ধরনের সহিংসতার পূর্বাভাস হতে পারে। Centre for Human Rights in Iran C H R I এক বিবৃতিতে জানায়, দু হাজার উনিশ সালে একইভাবে ইন্টারনেট বন্ধ করার পর এক হাজারেরও বেশি বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছিল। বর্তমান পরিস্থিতিও অত্যন্ত উদ্বেগজনক। সিরাজগঞ্জে দুই শিশুর ঝগড়ার জেরে সংঘর্ষ, আহত পঁচিশ। সিরাজগঞ্জের শাহজাদপুরে ওয়াজ শুনতে গিয়ে দুই শিশুর ঝগড়াকে কেন্দ্র করে সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। রোববার এগারোই জানুয়ারি বেলা এগারোটার দিকে উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চড়া চিথুরিয়া গ্রামে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত চার শতাধিক নারী পুরুষ দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। আহতরা হলেন মঞ্জু সরকার গ্রুপের আব্দুল মতিন সরকার, রিপন সরকার, শিশির সরকার, টেক্কা সরকার, মিলন সরকার, আরিফ সরকার এবং ইউসুফ ফকির গ্রুপের আলতাফ ফকির, সাগর ফকির, জেলহক ফকির, জিহাদ ফকির, শিমুল ফকির, জিয়ারুল ফকির, সাজেদা খাতুন ও রাকিব ফকির। বাকিদের পরিচয় পাওয়া যায়নি। শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত ওসি সাইফুল ইসলাম জানান, উভয় পক্ষ সংঘর্ষে জড়াবে না মর্মে মুচলেখা দিয়েছেন। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।